পূজারিণীর পূজা তখনই সার্থক হয় যখন ঘটে দেবতার প্রতি তার অমোঘ আত্মনিবেদন গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পূজারিণী অমোঘ আত্মনিবেদনের কাহিনী আজকে আমার নিবেদন নিপতিবিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নক্ষার স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যাবেলায় সুচিবাস পড়ি রাজবধুরাজ হাসিতেন ফুল সাজায়ে ডালাই স্তূপ পদমূলে সোনার থালাই আপনার হাতে দিতেন জালাই কনক প্রদীপ অজাত শত্রু রাজা হলো যবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে টপিল যজ্ঞ অনল আলোতে শাস্ত্র রাশি কহিল ডাকিয়া অজাত শত্রু রাজ পুরনারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভায় মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপরে মরিবে জনা বাসনে সে থা হতে ফিরি গেল চলি ধীরে বধু তার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতে ছিল সে দীর্ঘ চিকুর আকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে হেরি গেল তার হাত কহিল অবধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদপাত অস্তর বীর রশ্মিয়া ভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি চাহিয়া দ্রীমতী রে হেরি পুথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কে না জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দার হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কে দেয় তারে গালি দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে পথ জনহীন আধারে বিলীন কলকোলাহল হয়ে লক্ষীন আরতি ঘণ্টা ধনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগন্য জলে সিংহ দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রনা সভা হল সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কাননো মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত কৃপাণে পুররক্ষক রক্ষক তখনই ছুটিয়া আসি কে তুই ওরে দুর্মতি মরিবার তরে করি সারতী মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র পাশান ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশিথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমুলে নিবিল চকিতে শেষ আরতির শিখা